রাস্তায় এই পর্যন্ত ভালো নয়, রাস্তাতে আমরা চলতে পারতেছি না।
দেশ ভালো পরিচালনা বা সমাজকে ভালো দেখতে পারবে।
দেখা যাচ্ছে যে মাস্টার কমপ্লিট করেও অনেকে চাকরি পাইতেছি না।
সালাম আলাইকুম। এটা কাঁটাবাড়ি মোড়, পত্নীতলা, নওগাঁ থেকে। ভোট যে ভালো দেশ পরিচালনা করবে আমরা দেখব, এবং জনগণকে যে ভালোবাসবে এবং এই দেশকে যে ভালোবাসবে তাকে আমরা ভোট দেওয়ার চেষ্টা করব আর কি।
সালাম আলাইকুম। আমরা দেশ এমন একজন ব্যক্তির হাতে উঠাই দিব যে দেশটা ভালো পরিচালনা করতে পারবে, জনগণ সকলের যাতে উন্নতি এবং দেশের সব ভালো কাজ হয়, আমরা তাকেই ভোট নির্বাচিত করব। এই আমাদের সকলেরই আশা। আমাদের দেশ কিভাবে ভালো চলবে, কিভাবে আমরা রাস্তাঘাট সমস্ত বিষয়ে আমরা সুখ শান্তি পাবো, সার বিষ সমস্ত বিষয় হইতে আমরা যে শান্তিটা পাবো, আমরা তাকেই দেশ দেওয়ার জন্য এবং তাকেই নির্বাচন করার জন্য এবং তাকেই দেশের সরকার করার জন্য আমরা এই চেষ্টায় সকলেই আমাদের।
মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা নজিপুর কাটাবাড়ি, পত্নীতলা, নওগাঁ। আমাদের গ্রামের রাস্তাটা বিশেষ করে অনেকটাই খারাপ, কারণ নদীর এলাকা, সম্ভবত আপনার হচ্ছে বালু এগুলো উঠায়, তো 10 চাকা ট্রাক কাকড়া সবসময় যাওয়া আসা করে। আর বিশেষ করে আমাদের এখানে মাদক দ্রব্যটা এটা হচ্ছে বেশি, নেশাভান সব, মানে এমন কোনো নেশা নাই যে আমাদের এখানে চলে না, সম্পূর্ণ নেশা এখানে চলে। আমরা এমন একজনকেই চাইবো যে আমাদের সবাইকে দেখবে, ভালো করে দেখবে সবাইকে, রাস্তাঘাট সম্পূর্ণ। আমরা যে ছাত্ররা অনেকে দেখে যাচ্ছে যে মাস্টার কমপ্লিট করেও অনেকে চাকরি পাইতেছি না, অনেকে ভ্যান চালাইতেছি, রিক্সা চালাইতেছি, আবার অনেকে ব্যবসা করতেছি, কিন্তু ব্যবসাতেও অনেক কিছু করতে পারতেছে না। তো আমরা এমন কাউকে একজন চাই যে আমাদের কর্মসংস্থানটা একটু বাড়াইয়ে দিবে বা আমাদের কোনো কিছু একটা ভালো একটা দিক তারা দেখায় দিবে।